নমস্কার, তোমার নাম বলো।
নমস্কার।
হ্যাঁ, কোথা থেকে বলছো বলো?
অয়নদীপ ঘটক।
অয়ন।
কলকাতা থেকে বলছি।
ঠিক, অয়নদীপ ঘটক তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে অয়ন। এবং অয়নের মা আছো, সকলে আমরা আজকে অনলাইন কনসালটেন্সি করলাম, কেমন লাগলো তোমাদের অনলাইন কনসালটেন্সি?
খুব ভালো লাগলো।
ঠিক।
ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
এবং আজকে যে তোমাদের বাড়ির ওখানে যে পূর্ব দিক বরাবর, মানে যেই সাইডটা বলা হলো, সেই সাইডটা বরাবর যে একটা ডুমুর গাছ ছিল সেটা পর্যন্ত বলা হয়েছে, সেটাও মিলেছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একদম। একদম।
এবং যে তুমি যে অলরেডি ইয়ে ওই তোমাদের পশ্চিম সাইডে যে ইয়েটা আছে, উত্তর পূর্ব দক্ষিণের দিকে যে আমি অলরেডি বললাম যে দুটো নীল রঙের পর্দা থাকবে, সেটাও পেয়েছো তো এবং সেটাও মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক।
মিলেছে।
তোমরা সকলে স্যাটিসফাই তো?
একদম।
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 খুব ভালো লেগেছে।
এবং অয়নকে বলা হয়েছিল যে অয়ন তোমার কোয়ালিফিকেশন মানে তোমার পাস হয়ে যাবে অলরেডি, ভালো রেজাল্ট, ভালো পাস হয়ে যাবে, সেটাও তোমার অলরেডি হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে একদম।
ঠিক ঠিক আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
একদম।
জয় মা।